আসসালামু আলাইকুম, JMTanvirVlogs থেকে আপনাদের মাঝে আজকে কিন্তু ইমরান মোটরসের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসলাম। তো ইমরান মোটরসের কালেকশনে গতকাল রাত্রে আমাদের কাছে নিউ একটা কালেকশন আছে বাজাজ প্লাটিনা। তো বাজাজ প্লাটিনা গাড়িটা দেখেন, এটা হচ্ছে আহ Barguna digital number, Barguna digital number smart অবস্থায় আছে। যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন তো তাদের জন্য কিন্তু এই গাড়িটা গাড়িটা দেখেন আপনারা। তো এটা কিন্তু বাজাজ প্লাটিনা একশো দুই সিসি এলইডি মডেল, গাড়িটা সেলপালা, এটা কিন্তু সেলপালা এলইডি মডেল। এই গাড়িটার দাম কিন্তু মাত্র চুরাশি হাজার টাকা। তো ভিউয়ার্স, এই পাশে আমি আর একটা গাড়ি দেখাচ্ছি আপনাদের মাঝে, দেখেন Dayang deluxe eighty C C, Dayang deluxe eighty C C গাড়িটা কিন্তু আপনার বগুড়া ডিজিটাল নাম্বার, গাড়িটা কিন্তু Bogura digital number smart card করা অবস্থায় আছে। গাড়িটা দেখান, স্মার্ট দেখান, পিছনে দেখান। তো গাড়িটা কিন্তু Bogura digital number smart card করা অবস্থায় আছে, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এ পাশে দেখেন এইটটি গাড়ি, আমাদের কাছে কিন্তু এইটটি গাড়ি হিউজ পরিমাণে এইটটি সিসি গাড়ি আছে। যেমন ডায়াং এইটটি আরেকটা গাড়ি দেখাই, এটা ঢাকা মেট্রোর অ্যানালগ নাম্বার করা, ঢাকা মেট্রোর অ্যানালগ নাম্বার করা অবস্থায় আছে। এই গাড়িটার দাম কিন্তু মাত্র উনত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই দেখেন আরেকটা আছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এর পাশে আরেকটা আছে, এটাও রেজিস্ট্রেশন করা, এটা ওয়ান টেস্ট, এটা রেজিস্ট্রেশন, দাম মাত্র উনত্রিশ হাজার টাকা। আর একটা আছে, দাম মাত্র চৌত্রিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন করা। এই পাশে আরেকটা আছে, এটাও কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি দেখেন আরো কিছু কালেকশন দেখাচ্ছি। তো এই পাশে দেখেন কালেকশনের ভিতরে আছে কিন্তু আমাদের হোন্ডা পাকিস্তানি সিডি এইটটি, আরো আছে হোন্ডা জাপানি এইট হান্ড্রেড, এবং এই পাশে আছে কিছু আমাদের এখন একটু মিডিয়াম কালেকশনে চলে যাই। তো মিডিয়াম কালেকশনের ভিতরে দেখেন টিভিএস মেট্রো একটা আছে, গাড়িটা কিন্তু Dhaka metro digital number smart card অবস্থায় আছে। Dhaka metro digital number smart card দুই হাজার আঠারো মডেল, গাড়িটা গুটি সাইলেন্সারের গাড়ি, দাম কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন। তো এরপরে দেখেন আর একটা দেখাচ্ছি বাজাজ সিটি হান্ড্রেড, দুইটা আছে। তো একটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে আপনার Bogura digital number smart card self অবস্থায় আছে। এবং এই পাশে একটা আছে দেখেন আমি দেখাই বাজাজ সিটি হান্ড্রেড, এটা কিন্তু সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে, সেলফ পালা, দাম মাত্র আটাত্তর হাজার টাকা। লালটা মাত্র ষাট হাজার টাকা, কালারটা মাত্র আটাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, আমি এই পাশে দেখেন আমাদের প্লাটিনা কালেকশন দেখেন, আরো ওই পাশে একটা আছে, এই পাশে আরো চারটা আছে। তো প্লাটিনা আমি আপনাদের মধ্যে দেখাচ্ছি, এবং আমরা চলে যাই আরেকটু সামনের দিকে। তো দেখেন সামনের দিকে এই পাশে আপনার আছে বাজাজ ডিসকভার। তো বাজাজ ডিসকভার আছে তিনটা কালেকশন, একটা আছে Bajaj Discover one thirty five, বর্তমান বাজারের অন্যতম একটা আকর্ষণীয় বাইক। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সরি মিস্টেক হয়েছে, দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, মানে একশো পঁয়ত্রিশ সিসির দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের সবাই দেখেন আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন আবারও বলছি, ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।